সুন্দর সুন্দর কাজগুলো যে করেন আপনি সারা বাংলাদেশে, মানে দেখলে ভাই চোখ জুড়ে যায়।
জি ভাই, জি ইনশাল্লাহ দর্শকের দেখলে পছন্দ হবে, ওইভাবে কাজটা করে দিয়েছি।
যার পর ভাই যা, হ্যাঁ
এটা আরো দুই বছর আগে আমরা এই কাজটা হ্যান্ড ওভার করেছি।
কি বলেন ভাই?
এটা হলো আমরা অ্যারাবিয়ানের ডিজাইন করে দিয়েছি, আপনার ইনটেক কালার করা, আর এগুলো সব গ্লেজ দিয়ে আমরা করে দিয়েছি।
অ্যারাবিয়ান।
এগুলো কালার কোনো জলার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আমার দ্বারা এরা মনের মতন করে সাজায় নিতে পারে, ডুপ্লেক্স বাড়ি বা যে কোনো একতলা দোতলা বাড়ি।
পারবেন, হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ ভাই, এটা কি দিয়ে করছেন ভাই?
এটা টিভির ক্যাবিনেট করে দিয়েছি। বাইরে হলো গর্জন পেলাই আর বার্মাটিক বোর্ড দিয়ে করেছি, সেগুলো খুবই সুন্দর করে আমরা ওয়াল প্ল্যানিং করে দিয়েছি।
বার্মাটিক। ও বা দেখেন, আপনারা যা মন চাই লিখে নিতে পারবেন। বিসমিল্লাহ কি কোনো গ্যারান্টি দিয়েছিলেন বা গ্যারান্টি আছে কিনা?
জি জি, তিরিশ বছর আমরা গ্যারান্টি দিয়েছি আপনাদের।
ছিলেন কোন দেশের প্রবাসী ছিলেন?
ভাই আমি ইরাক ছিলাম, ইরাক প্রবাসী।
ইরাক প্রবাসী ছিলেন। আচ্ছা, সেখান থেকে আমাদের হাবিব ভাইয়ের অ্যাড্রেস কই পেলেন বা খোঁজ কোথায় পেলেন?
ভাই আপনাদের চ্যানেলে দেখছি, আপনাদের চ্যানেল দেখার পরে ভাইয়ের খোঁজ পেয়েছি।
আচ্ছা, আর ভাই অনেকে অনলাইনে বিশ্বাস করতে পারে না, সেক্ষেত্রে আপনি বিশ্বাস করে কাজ দিলেন, কাজ কি ঠিক মতন পাইছেন?
এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ হয়েছে।
তো ভাইয়া যারা প্রবাসী ভাই আছেন তারা কি বিশ্বাস করে হাবিব ভাইয়ের সাথে কাজ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ দিতে পারে, অনেক ভালো মানুষ, নির্ভয়ে দিতে পারে।
হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা স্বপ্নের মতো করে বাড়ি সাজাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে, কারণ আমরা আছি নাইস জিপসাম থেকে এখন এমন একটি বাসায় যেখানে দেখতে পাচ্ছেন যে এত সুন্দর করে রাজকীয় ডিজাইন করা হয়েছে। ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেক অনেক যে টাকা খরচ হচ্ছে এমন না ভিউয়ার্স, একদম হাতের নাগালের দামে কিন্তু আপনারা এই পুরো ডিজাইনগুলো করতে পারবেন। এবং এখানে কিন্তু পাশাপাশি দুই ভাইয়ের দুইটা ফ্ল্যাট আছে, আমরা পুরোটাই দেখাবো আপনাদেরকে পুরো ভিডিওতে, এবং কেমন খরচ পড়বে সেটাও কিন্তু ধারণা দিব ইনশাআল্লাহ। আর আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন নাইস জিপসামের প্রোপাইটার আমাদের হাবিব ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেইলস জেনে নেই। আসসালামু আলাইকুম হাবিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভাই খুব ভালো রাখছে।
ভাই এই যে এত সুন্দর সুন্দর কাজগুলো যে করেন আপনি সারা বাংলাদেশে, মানে দেখলে ভাই চোখ জুড়ে যায়।
জি ভাই, জি ইনশাল্লাহ দর্শকের দেখলে পছন্দ হবে, ওইভাবে কাজটা করে দিয়েছি।
যার পর ভাই যা, হ্যাঁ মানে অপছন্দের কিচ্ছু নেই ভাই।
না ভাই,
আপনারা যারা প্রবাসী ভাই দেখতেছেন এই ডিজাইনটা দেখলে আমি জানি যে সাথে সাথে কল করবেন, আর অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। ভাইয়া এই বাসাটা কোথায়, কি অ্যাড্রেসটা বলেন?
এই যে হলো যে আপনার টাঙ্গাইল সখীপুর থানার সাথে।
হুম আচ্ছা, তো টাঙ্গাইলে কিন্তু আমরা চলে এসেছি আপনাদের জন্য অনেক কষ্ট করে। আপনারা অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই সুন্দর কাজগুলো করাতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, এবং আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন তারা কিন্তু ভাইয়াদের কাছে চলে আসতে পারেন। ভাইয়া আপনাদের অফিসের অ্যাড্রেসটা বলেন তো।
জি জি, আমাদের অফিস হলো যে কাশপুর চিটাগাং রোডের ব্রিজের সাথে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না ভাই, শুরু করি। এই এই সিলিংটা থেকে শুরু করি। হ্যাঁ এই
জি জি ভাই, আগে উপরে সিলিংটা দেখেন, এটা হলো একটা ড্রয়িং রুম।
কি সুন্দর, হ্যাঁ ডাইনিং ড্রয়িং রুম।
আমরা খুবই সুন্দর করে দেন হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার করে জালি চেঞ্জ কালার করে আমরা তিতল বেশি কালার করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা দেখেন এটা ভাই, এটা জিপসাম দিয়ে করা পুরোটা?
দেখুন খুবই সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, পুরো জিপসাম দিয়ে করা।
হ্যাঁ জিপসাম আর জালি কাটিং দেয়া।
জি জি,
ভাই দেখেন বোঝার বুদ্ধি নেই যে জিপসাম নাকি বোর্ড, মানে এত ফিনিশিং সুন্দর। আর ভাই এত ফিনিশিং সুন্দর, মনে হয় নতুন নতুন কাজ করছেন নাকি?
না এটা আরো দুই বছর আগে আমরা এই কাজটা হ্যান্ড ওভার করেছি।
কি বলেন ভাই?
জি জি, আমাদের ক্লায়েন্ট কবির ভাই হে বাইরে ছিল, এখন বর্তমানে বাংলাদেশে আসছে, তাই আমিও আজকে এর সাথে দেখা করতে আসছি।
মানে এই কারণে আমি কোশ্চেনটা করলাম। দেখেন হ্যাঁ হ্যাঁ
জাস্ট আমি দর্শকের উদ্দেশ্যে ভিডিওটা আজকে এই জন্য করার উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু এই বাড়ির মালিকের সাথে আপনাদেরকে কথা বলে দিব। তো ভাইয়া এই যে সুন্দর এই সিলিংটা এত সুন্দর করে করতে গেলে কত খরচ পড়বে ভাই?
বাইরে রং সহকারে জালি সহকারে আপনার পার স্কোয়ার ফুট পড়বে দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা মাত্র?
হ্যাঁ, আর যদি কেউ লাইটিং সহকারে কমপ্লিট দিতে চায় তাহলে এক বছরের লাইটিং এ গ্যারান্টি পাবে, পার স্কোয়ার ফুট পড়বে তিনশো বিশ টাকা।
হ্যাঁ হুম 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু মাত্র দুইশো আশি টাকা হলে জিপসামের কাজ করে নিতে পারবেন এবং শুধু লাইটিং এবং হচ্ছে তারের খরচ দিতে হবে, ফিটিং আপনারা করে দিবেন।
জি, সম্পূর্ণ আমাদের।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি আরেকবার আপনাদেরকে দেখাই, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভাইয়া কাছে কি ডিজাইন চান ভাইয়া কিন্তু করে দিতে পারবে। ভাই পৃথিবীর যে কোনো ডিজাইন করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই ভিক্টোরিয়া অ্যারাবিয়ান অনেক ধরনের মডেল ডিজাইন আছে, যে যেটা চাবে ওইটা ইনশাল্লাহ আমাদের পাবে।
আচ্ছা, এই যে দেখেন ভাইয়ার ভিডিও চলতেছে কিসে?
এটা টিভির ক্যাবিনেট করে দিয়েছি,
হ্যাঁ ভাই এটা কি দিয়ে করছেন ভাই?
বাইরে হলো গর্জন পেলাই আর বার্মাটিক বোর্ড দিয়ে করে দিয়েছি, সেগুন বার্মাটিক বোর্ড দিয়ে করে দিয়েছি।
বার্মাটিক বোর্ড। আচ্ছা, কোনটা ভাই বার্মাটিক? এটা আমাকে দর্শকদেরকে দেখা যায়।
এইটা হলো যে আপনার হলো বার্মাটিক বোর্ড, হ্যাঁ, আর ওটা হলো গর্জন পেলাই।
এই যে এটা বার্মাটিক বোর্ড, হ্যাঁ এটা গর্জন প্লে।
জি জি, এইটা হলো আঠারো মিলি গর্জন পেলাই, ওইটা হলো বারো মিলি গর্জন বার্মাটিক, সেগুন বার্মাটিক।
আচ্ছা, কোনটা দিয়ে করলে কেমন খরচ হয়? আচ্ছা, মানে মিলির উপর ডিপেন্ড করে দাম নাকি?
জি জি, এটা পার স্কোয়ার ফুট হলো নয়শো টাকা করে।
আচ্ছা, কত দাম পড়বে ভাই এটার? নয়শো টাকা করে।
জি
আচ্ছা, আমি পুরো ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, অসাধারণ, এবং নিচে কিন্তু অপশন আছে অনেক।
জি জি, এটা আমাদের নিচে অপশন যাতে মশামের কত সব দিক দিয়ে ক্লিয়ার করতে পারে আমরা ওইভাবে অপশন করে দিয়েছি।
এই দেখ, হুম হুম ওকে, বাহ কি সুন্দর লাগে দেখেন
হ্যাঁ, এখন মেহেদী ভাই আমাদের সোফার ব্যাক সাইডে দেখেন, আমরা সোফার পিছনের সাইডে দেখেন খুবই সুন্দর করে আমরা ওয়াল প্ল্যানিং করে দিয়েছি।
ভাই, এটা কি? ও বা দেখেন, আপনারা যা মন চায় লিখে নিতে পারবেন, বিসমিল্লাহ বলেন, লা ইলাহা বলেন, আল্লাহর নাম বলেন, সব লিখে নিতে পারবেন।
জি জি জি, যারা এইভাবে সুন্দর কাজ চায় অবশ্যই আমাদের দ্বারা করাই নিতে পারে, দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভিউয়ার্স। এবং এই যে দেখেন,
আর সাথে আমরা একটা ওয়াল প্ল্যানিং করে দিয়েছি, পর্দার বক্স দেখেন, পর্দার বক্স না, এটা হলো যে আপনার বারো সেগুন বার্মাটিক বোর্ড।
হুম হুম আচ্ছা দেখেন এটা কি দিয়ে করছেন ভাই? আচ্ছা, এটাও দাম কেমন পড়বে?
এটা হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট।
আচ্ছা, এটার দাম জানি কত বললেন ভাই? এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা জিপসাম দিয়ে।
এবং আপনাদেরকে আমি যদি আস্তে আস্তে আগাই আপনাদেরকে রুম দেখাবো, রুমের ভিতর কোনটাতে যাবো ভাই?
না মেহেদী ভাই, এখন আমাদের দেখাবো যে আপনার যে বিম ছিল, বিমটারে আমরা ঢেকে দিয়ে বার্মাটিক সেগুন বার্মাটিক বোর্ড দিয়ে আমরা গ্রুপ করে প্যানেলিং করে দিয়েছি।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যেটা, হ্যাঁ
হ্যাঁ, এটা যদি কেউ করতে চায় পার স্কোয়ার ফুট পড়বে চারশো টাকা করে।
বাহ খুব সুন্দর।
সাথে আমরা এখানে গাছ ব্যবহার করে দিয়েছি, যাতে একটু মোটিভেট করে গাছটা করে দিয়েছি, তো সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে দিয়েছে।
ও হুম হুম মানে ভাই শুধু জিপসামে না, ইন্টেরিয়রের যে কোনো কাজ আপনাদেরকে দিয়ে করাতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই এইখানে ভাই দেখেন, আমি একটু যদি দেখাই, এইখানে ঢোকার কোন রুমে যাবো?
হ্যাঁ হ্যাঁ
এই রুমে যাই।
হ্যাঁ, এখানে একটা বেডরুম দেখাবো।
আচ্ছা, এই বেডরুমে আমরা প্রথমে যাব। দেখেন,
দেখেন সিম্পল ভাবে হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার করে আমরা সাজাই দিয়েছি বেডরুমটা।
আচ্ছা এগুলো তো ভাই আরো কম খরচে করা যায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার লাইনিং ফুড হয়েছে যে আমার রং সহকারে একশো টাকা।
মাত্র একশো টাকা রানিং ফুড।
জি, আর কর্নার গুণ হলো যে আমার চারশো টাকা পার পিস।
হ্যাঁ, এই যে মাত্র চারশো টাকা পার পিস। এবং যদি কেউ ফুল নেয়,
হ্যাঁ, এখন যদি কেউ যদি আপনার বারো দশ রুমে যদি এরকম একটা বেডরুম সাজাইতে চায় সেম ডিজাইন, তার ষোলো হাজার টাকা বাজেট রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ এবার সেম ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা পুরো রুম করতে পারবে এই রুম এরকম।
জি জি, সেম এই ডিজাইন করে নিতে পারবে।
আচ্ছা ভাই, এই পাশে কি এটা আপনারাই করছেন? এই যে,
হ্যাঁ, সাথে এক পাল্লার একটা ক্যাবিনেট করে দিয়েছি, আর এখানে একটা পড়ার টেবিল দিয়ে দিয়েছি।
হ্যাঁ
এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপের ভিতরে আমরা ক্যাবিনেটটা করে দিয়েছি।
ভাই কি সুন্দর, অসাধারণ। ভিউয়ার্স এইরকম ডিজাইন গুলো আপনারা মন মতো সাজিয়ে নিতে পারবেন
হ্যাঁ, ক্যাবিনেট গুলো আপনার পার স্কোয়ার ফুট পড়বে তেরোশো টাকা করে।
তেরোশো টাকা করে। আচ্ছা, এবং উপরেও কিন্তু খুব সুন্দর করে দেখেন।
জি হ্যাঁ, উপরে ফলসাদ ছিল, ফলসাদের ভিতরে আমরা ক্যাবিনেটে পাল্লা করে দিয়েছি।
আচ্ছা, তারপর যদি আমরা এদিকে যদি বের হই ভিউয়ার্স, আমি শুধু এই সিলিংটা দেখলেই পাগল হয়ে যাচ্ছি। আবার এই পাশে চলে আসি,
হ্যাঁ, এখন আবার আমরা এই এই পাশের ফ্ল্যাটটা দেখাবো।
এই যে দেখেন,
এইটা হলো আমরা অ্যারাবিয়ানের ডিজাইন করে দিয়েছি।
অ্যারাবিয়ান সিলিং। মানে ভিউয়ার্স আপনাদের দেখেন একই বাসায় ভাই আমরা আছি, কিন্তু এক একজনের পছন্দ এক এক রকম।
জি জি
হ্যাঁ দুই ভাই।
হ্যাঁ, এরা দুই ভাই দুজন। জি।
আচ্ছা, একজন করছে কি, এটা কি ডিজাইন বলে?
এইটা বলে যে আপনার ওই ভিক্টোরিয়ার কাছাকাছির ভিতরে, এইটা হলো অ্যারাবিয়ানের।
হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে কি অ্যারাবিয়ান। মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন, আপনারা যেভাবে চান, আপনারা যদি পাঁচটা রুম থেকে পাঁচটা রুমে পাঁচ ধরনের ডিজাইন করা সম্ভব।
জি জি জি
আচ্ছা ভাই, এই ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখাই। আমি দর্শকদেরকে বলতে চাই ভিউয়ার্স, এগুলো কিন্তু দুই বছর আগের কাজ, দেখেন মানে জ্বলতেছে পুরা। কি বলেন ভাই?
জি মেহেদী ভাই, এখন আমি আপনাকে বলি, এইটা আমাদের অরিজিনাল অ্যারাবিয়ানের ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ হুম
এই জন্য আমাদের কাজের রেটও বেশি আর আমাদের কাজের কোয়ালিটি ফুল দিয়ে কাজ করে থাকি।
আচ্ছা হ্যাঁ হুম হুম
এটা পার স্কোয়ার ফুট পড়বে তিনশো বিশ টাকা করে।
ওকে, তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার ইনটেক কালার করা, আর এগুলো সব গ্লেজ দিয়ে আমরা করে দিয়েছি, এগুলো কালার কোনো জ্বলার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, এই সেটা বুঝতে পারতেছেন দুই বছর আগের কাজ। আচ্ছা, তারপর এখানেও আছে।
জি জি আমরা এখানেও যে আপনার সবার ব্যাক সাইডে সেম ডিজাইন করে দিয়েছি।
হুম আচ্ছা, এইখানে কিন্তু এই যে এই পাশে
হ্যাঁ, এটা একটা ভীম ছিল, ভীমটা করে শোপিস করে দিয়েছি, আর সাথে টেবিল ক্যাবিনেটটা করে দিয়েছি।
এইখানে টিভির ক্যাবিনেটও কিন্তু আছে।
হ্যাঁ জি জি, এটা হলো যে আপনার পার স্কোয়ার ফুট নয়শো টাকা করে।
বাহ, অসাধারণ। তো ভাইয়া হ্যাঁ ভাই, এটা কি
আর এই একটা সুরাক দিয়েছি, সুরাকের উপরে একটা গ্যাপ ছিল, আমরা এখানে শোপিস করে জি জি সুরক আমরা বানাই দিয়ে দিয়েছি।
সুরেক আপনি দিছেন? মানে সুরেকও কিন্তু আপনারা নিতে পারেন, মানে বাসা সাজাতে যা লাগে সব আপনি দিবেন।
যা যা ইনশাল্লাহ সবকিছু আমাদের উপর।
হ্যাঁ আচ্ছা, তারপর দেখি ভাই।
এই যে হ্যাঁ, ড্রয়িং ডাইং আমরা সেম ডিজাইন করে দিয়েছি আরাবিয়ানের।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর কিন্তু ফিনিশিং আসছে। এবং দুই বছর আগে আমি বারবার মনে করাই দিচ্ছি ভাই, কেন জানেন? কারণ মানুষ মনে করে যে নতুন মনে হয় করছে, কিন্তু দুই বছর আগে। তারপর যাই এই পাশে।
না যে দেখেন এই যে বেডরুম গুনা, হ্যাঁ হ্যাঁ দেখেন খুব, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিম্পল কাজের মধ্যে ষোলো হাজার টাকা হলে হবে। আচ্ছা
দেখেন খুব, যারা দেখে গেলে আপনার একটু ড্রয়িং ডাইং একটু খরচটা বেশি হয়, বেডরুমটা এইভাবে করলে দেখে গেলে এই প্রাইজের ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ, কম খরচে হয়ে যাবে। এবং আপনার এই যে এইভাবে কিন্তু পর্দার বক্স বানিয়ে নিতে পারবেন।
পর্দার বক্সগুলো করাই নিতে পারে, পার পিস দুই হাজার টাকা পড়বে।
এটা কি করছেন ভাই?
এইটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি, আপনার গ্যাপ ছিল, আমরা গ্যাপের ভিতরে ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি।
আচ্ছা, অনেক কিছু রাখতে পারবেন, মানে তিন পাল্লার একটা আলমারি সুন্দর করে বানিয়ে দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন ভাই, আরো আরো রুম কি দেখবো? এই যে এই পাশে একটা আছে সিম্পল।
জি হ্যাঁ, বেডরুম গুলো আমরা সেম ডিজাইনে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হুম তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখানে মানে এত সুন্দর কাজের কোয়ালিটি, এবং এখানে কিন্তু দুই পাটের একটা আলমারির মতন ওয়াল ক্যাবিনেট করা,
হ্যাঁ, এই ক্যাবিনেট গুলো আপনার পার স্কোয়ার ফুট পড়বে যে আপনার তেরোশো টাকা করে।
তেরোশো টাকা করে।
আপনার সামনের সাইডে পড়বে যে সেগুন বার্মাটিক বোর্ড, ভিতরে গর্জন বেলাই পড়বে।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু সিলিং গুলো আরেকবার দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন এত সুন্দর সিলিং এর ফিনিশিং আপনারা কিন্তু আর কোথাও পাবেন না, কারণ এত সুন্দর করে কিন্তু ভাইয়ারা শুধুমাত্র নাইস জিপসাম থেকে করা সম্ভব। তো ভাইয়া আপনাদের এই যে এত সুন্দর কাজগুলো যে করছেন, দুই বছর হয়ে গেছে, ওনাদেরকে কি কোনো গ্যারান্টি দিচ্ছিলেন বা গ্যারান্টি আছে কিনা?
জি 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 তিরিশ বছর আমরা গ্যারান্টি দিয়েছি। আপনাদের পেজে দেখি আমাদেরকে অর্ডার করছে, অর্ডার পর আমরা আগে সাইট ভিজিট করেছি, সাইট ভিজিট করে বাড়ির সাথে আলোচনা করে কোন রুমে কোন ডিজাইনটা দিলে ভালো হবে তারপর পরামর্শ করে বাড়ির সাথে কাজটা করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা হুম হুম হ্যাঁ আচ্ছা, উনি কি ওই সময় দেশে ছিল নাকি বিদেশে ছিল?
না, সে ওই টাইমে বাইরে ছিল।
দেশের বাইরে থেকে এত সুন্দর করাই দিছেন ভাই অনেকে।
জি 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 ইনশাল্লাহ। বাইর মানে আমি খুব দায়িত্ব নিয়ে, আর ভাইও বলছে যে হাবিব ভাই যেভাবে আমার ফ্ল্যাটটা সুন্দর হয় ওইভাবে আপনি সাজাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তা ইনশাল্লাহ আমি চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি যে ফ্ল্যাটটা সুন্দর করে সাজানো।
আচ্ছা, তাহলে আমরা
তা আশা করি ভাইয়ের সাথে কথা বললে বাকিটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আমি একটু ভাইয়ার সাথে কথা বলি, তাহলে ওনার মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া প্রথমে যদি আমার দর্শকদেরকে বলেন যে আপনি কোন দেশে ছিলেন, মানে কোন দেশের প্রবাসী ছিলেন?
ভাই আমি ইরাক ছিলাম, ইরাক প্রবাসী।
ইরাক প্রবাসী ছিলেন। আচ্ছা, সেখান থেকে আমাদের হাবিব ভাইয়ের অ্যাড্রেস কই পেলেন বা খোঁজ কোথায় পেলেন?
ভাই আপনাদের চ্যানেলে দেখছি, আপনাদের চ্যানেল দেখার পরে ভাইয়ের খোঁজ পেয়েছি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন অনলাইনে কিন্তু নাইস জিপসাম লিখে সার্চ করলে বা জিপসাম লিখে সার্চ করলে কিন্তু ভাইয়ের অনেক ভিডিও পাবেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর ভাই অনেকে অনলাইনে বিশ্বাস করতে পারে না, সেক্ষেত্রে আপনি বিশ্বাস করে কাজ দিলেন, কাজ কি ঠিক মতন পাইছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ হয়েছে। হাবিব ভাই অনেক ভালো মানুষ, মানে মনের মতো কাজ করে দিছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো ভাইয়া কত বছর হয়েছে আপনার মুখ থেকে শুনতে চাই?
ভাই দুই বছর, প্রায় দুই বছর, হ্যাঁ দুই বছর।
প্রায় দুই বছর হয়ে গেছে। আচ্ছা বেশ, বুঝতেই পারতেছেন প্রায় দুই বছরের কাজ এখনো জ্বলতেছে, এখনো কিন্তু কোনো সমস্যা হয় নাই। তারপরেও যদি সমস্যা হয় ভাইয়া কিন্তু গ্যারান্টি দিচ্ছে ত্রিশ বছর।
হ্যাঁ ভাই গ্যারান্টি দিচ্ছে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, আর আমি সবাইকে একটা কথাই বলি যে দেখেন দুই বছর পরেও যেহেতু হাবিব ভাই এনাদের বাসায় এসে ভিডিও করতে পারতেছে, তার মানে অবশ্যই ভালো কাজই করছে, নাহলে তো ভাই।
হ্যাঁ ভাই অনেক আন্তরিক, আমি দুই বছর পর আসছি, উনি দেখা করতে আসছে মূলত।
হ্যাঁ, আচ্ছা, বাহ, দেখা করতে আসলো। আমরা হচ্ছে একটু আপনাদের দর্শকদেরকে হচ্ছে একটু দেখাইতে পারলাম যে হচ্ছে ভাইয়া কতটা বিশ্বস্ত। তো ভাইয়া যারা প্রবাসী ভাই আছেন তারা কি বিশ্বাস করে হাবিব ভাইয়ের সাথে কাজ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ দিতে পারে, অনেক ভালো মানুষ, নির্ভয়ে দিতে পারে।
হুম হুম, নির্ভয় দিতে পারবে। ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কিন্তু কল করলে হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো হাবিব ভাই, আমরা ক্লায়েন্টের সাথে কথা বললাম, আর যারা ভিডিওটা দেখতেছে তারা বুঝতেই পারতেছে যে আপনি কেমন মানুষ।
জি ভাই, জি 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 অবশ্যই ভাই, দেখে গেলে আমি প্রত্যেকটা আমার প্রজেক্টগুলো তো আশা করি আপনিই করেন বেশিরভাগ, তা ইনশাল্লাহ বুঝতে পারতেছেন আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের সাথে আমরা ওইভাবেই কাজগুলো করে থাকি, তাদের মন মতন যেন হয়, আর ওই পরিমাণ নিয়ে আমরা কাজগুলো করি যাতে একটা একজনের টাকা খরচ করে কাজ করে, যাতে আর ফ্ল্যাটটা সুন্দরভাবে যেন সাজানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তা অবশ্যই যারা জিপসাম ইন্টেরিয়র কাজগুলো করাবে অবশ্যই আমার দ্বারা এরা মনের মতন করে সাজায় নিতে পারে, ডুপ্লেক্স বাড়ি বা যে কোনো একতলা দোতলা বাড়ি, এদের মনের মতন করে আমার দ্বারা প্রজেক্টগুলো সাজায় নিতে পারে।
হুম হুম পারবেন। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু শুধু যে এই ডিজাইনই করতে হবে এমন না, পৃথিবীর যে কোনো ডিজাইন কিন্তু করতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে চান সরাসরি তারা কিন্তু আসতে পারেন। ভাইয়া কিভাবে আসবে, আপনাদের অফিসের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অফিস হলো যে আপনার কাঁচপুর চিটাগাং রোড ব্রিজের সাথে, বটতলা লোহার ব্রিজের সাথে, ঠিক আছে, আমিন সুপার মার্কেট।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তা যারা আমার অফিসে আসতে চায় ওরা অফিসে এসে সরাসরি আমার সাথে কথা বলে অর্ডার করে নিয়ে কাজগুলো করাইতে পারে।
হুম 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 হুম
আর যদি যারা আসতে পারবে না, যারা ঢাকার বাইরে বা প্রবাসে আছে, স্ক্রিনে নাম্বার থাকবো, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
হুম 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 হুম,
বাড়ির লোকেশন দেবো, দেখবো, সাইট ভিজিট করবো, তারপর এর সাথে পরামর্শ করে কাজগুলো করাই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা নিজের মতো করে স্বপ্নের মতো করে রাজকীয় বাড়ি সাজাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন হাবিব ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম।